আপনাদের বারবার একটাই কমেন্ট আসছে যে বার্ধক্য ভাতার টাকা কিছুতেই পাচ্ছি না, বারবার করে ফর্ম জমা দিচ্ছি তবুও বার্ধক্য ভাতার টাকা ঢুকছে না। তো আজকের ভিডিওতে আমি সেই জন্যই আপনাদের সামনে এসেছি যে বার্ধক্য ভাতার টাকা কিভাবে তাড়াতাড়ি চটপট পাওয়া যাবে সেটার সমাধানই আজকে আপনাদের বলবো। আপনারা যদি না জানেন যে কিভাবে তাড়াতাড়ি টাকা পাওয়া যায় তাহলে আপনারা কিভাবে টাকা পাবেন বলুন? সেটা তো আগে জানতে হবে যে কি প্রসেস রয়েছে, কোন পদ্ধতিতে দিলে তাড়াতাড়ি টাকা পাওয়া যাবে। তো সেটাই আপনাদের আজকে ডিটেলসে বলবো। তাই যদি আপনারা বার্ধক্য ভাতার টাকা এখনো পর্যন্ত না পেয়ে থাকেন, আপনাদের বারবার আবেদন করতে করতে মন ভেঙে গেছে এরকম যদি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনাদেরকে আজকে সঠিক রাস্তা দেখাতে চলেছি বার্ধক্য ভাতার টাকা পাওয়ার জন্য। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আপনারা আগে ফর্ম জমা দিন বা কোনোদিন জমা না দিয়ে থাকুন, তাহলে একদম আমার কথাটা মনোযোগ সহকারে শুনুন। আগে যা করেছেন না করেছেন সব ভুলে যান, এবার থেকে যেটা করবেন সেটা ভাবুন। আমি বলছি প্রথমেই আপনারা ভাবুন বা জানুন যে আপনারা কি কাস্ট, জেনারেল না এসসি না এসটি। যদি আপনারা জেনারেল কাস্ট হন তাহলে প্রসেস আলাদা, যদি আপনারা এসসি এসটি হন তাহলে তো খুব ভালো কথা, তাদের জন্য আরো তাড়াতাড়ি পাওয়ার ব্যবস্থা রয়েছে। তো সবার প্রথমে আপনাদের কাস্টটা দেখতে হবে যে আপনাদের কাস্ট কি রয়েছে। যদি আপনাদের এসসি বা এসটি কাস্ট হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন সেটা প্রথমে বলছি, তারপরে জেনারেল কাস্টের জন্য আসছে। এসসি এসটি কাস্ট থাকলে আপনারা নর্মাল বার্ধক্য ভাতায় আবেদন করবেন না। আপনাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, তপশিলি বন্ধু নামক একটি প্রকল্প রয়েছে, আপনারা সেখানে আবেদন করুন। সাধারণের জন্য অর্থাৎ জেনারেল কাস্টের জন্য যে বার্ধক্য ভাতা রয়েছে সেখানে আবেদন করে আপনাদের কোনো লাভ নেই। ঠিক শুনছেন, তপশিলি বন্ধু এই প্রকল্পে আপনারা আবেদন করুন। একই ব্যাপার বার্ধক্য ভাতাই, কিন্তু সেটা বার্ধক্য ভাতাটার নাম হয়েছে এসসি এসটি দের জন্য তপশিলি বন্ধু, বুঝতে পেরেছেন? তো সেখানে আবেদন করুন, তাহলে আপনারা টাকাটা তাড়াতাড়ি পাবেন। সেখানে কি বলুন তো ভিড় কম, সাধারণের জন্য তো ভিড়টা বেশি, এসসি এসটি দের জন্য সেই সুবিধাটা রয়েছে, আপনারা আলাদাভাবে আবেদন করতে পারবেন, আপনাদের টাকা কিন্তু তাড়াতাড়ি ঢুকবে সেক্ষেত্রে, ঠিক আছে? সেখানে ফর্মও তাড়াতাড়ি অ্যাপ্রুভ করা হয় এবং নর্মাল বার্ধক্য ভাতায় যে টাকা দিতে দেরি হয় বা কখনো খামখেয়ালির ব্যাপার থাকে, তো সেই ব্যাপারটা ওখানে নেই, অতটাও নেই। আপনাদের সময় মতো কিন্তু নিয়মিত টাকা ঢুকতে থাকে প্রত্যেক মাসে, ঠিক আছে? এসসি বা এসটি হন তাহলে সবার প্রথমেই আপনাদের সাধারণ যে বার্ধক্য ভাতা রয়েছে সেখান থেকে আলাদা হয়ে তপশিলি বন্ধুতে আবেদন করতে হবে, বুঝতে পেরেছেন? বেশ, এরপরে আমরা জেনারেল কাস্টের দিকে আসি, জেনারেল কাস্ট বা ওবিসি কাস্ট এদের দিকে আসি। তো এদের ব্যাপারটা হচ্ছে যদি আপনাদের জেনারেল কাস্ট হয়ে থাকে তাহলে এখানেও ঘাবড়ানোর কিচ্ছু নেই।
জেনারেল কাস্টের কিছু কথা আপনাদের জানিয়ে রাখি। জেনারেল কাস্টের যে বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন সেটা বিগত পাঁচ বছর ধরে পেন্ডিং পড়েছিল। অতএব যারা বিগত পাঁচ বছর ধরে আবেদন করে এসেছে তাদের কিন্তু পুরোটাই পেন্ডিং পড়েছিল। অর্থাৎ জেনারেল বা ওবিসিরা যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিল তারা পাঁচ বছর ধরে যে আবেদন করে এসেছে সেগুলো সব পেন্ডিং ছিল। এই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। পাঁচ বছরের যারা পুরনো পড়েছিল তাদেরকে, যাদের অ্যাপ্রুভ হয়েছিল তাদের টাকা ফেব্রুয়ারি মাসে তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং প্রত্যেক মাসেই তাদের পাঁচ তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে চলে আসে। এখনো পর্যন্ত এই নিয়মই চলছে, ঠিক আছে। তো জেনারেলদের বার্ধক্য ভাতা নিয়ে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আপডেট আপনাদের সামনে এসেছি। আগে জেনারেলদের বার্ধক্য ভাতা এতটা গুরুত্ব না দেওয়া হলেও বর্তমানে কিন্তু প্রচুর গুরুত্ব দেওয়া হচ্ছে। ঠিক শুনছেন, বার্ধক্য ভাতার এতটাই গুরুত্ব দেওয়া হচ্ছে যে ফর্মও যেরকম জমা নেওয়া হচ্ছে, আগে যেরকম প্রবলেম ছিল যে এর সই লাগবে ওর সই লাগবে এরকম ব্যাপার ছিল, এখন ওটা অনেকটাই শিথিল হয়ে গেছে। এখন যে ইনকাম সার্টিফিকেট সেটাও পাওয়া সহজ হয়ে গেছে। এখন যে দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানেই কমিশনার বসে থাকে বা কাউন্সিলর বসে থাকে ইনকাম সার্টিফিকেট দেওয়ার জন্য। তো কতটা সুবিধা হয়েছে বুঝতে পারছেন। এরপরে যে মূল বিষয়, সুবিধা হয়েছে মানলাম, নতুনদের টাকা ছাড়া হচ্ছে সেটাও আমরা জানলাম, আগের থেকে অনেক ভালো হয়েছে সেটাও আমরা জানলাম, কিন্তু মূল বিষয় যে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকাটা পাবো কি করে। তাড়াতাড়ি টাকা পেতে গেলে আপনাদের একটা ট্রিক বলছি, ভালো করে শুনুন। আপনারা আপনাদের ফর্মটা, যে সমস্ত ডকুমেন্ট লাগে সে সমস্ত সবকিছু নিয়ে আপনারা জমা দিন আপনাদের বিডিওতে বা আপনাদের মিউনিসিপ্যালিটিতে, বা যদি আপনাদের ওখানে সমাজ কল্যাণ দপ্তর থাকে সেখানে কোনো অফিসে আমি বলতে চাইছি গিয়ে জমা দিন। জমা দেওয়ার কিছুদিন পরে আপনারা ফোন করুন সরাসরি মুখ্যমন্ত্রীতে। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে আপনারা অভিযোগ জানান যে এখনো পর্যন্ত আমরা টাকা পাচ্ছি না, আমরা আগেও ফর্ম জমা দিয়েছি তবুও টাকা পাচ্ছি না, তো কিভাবে আমরা টাকা পাবো? দেখুন, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে কিন্তু কাজ হয়, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স রয়েছে, আমি নিজে দেখেছি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে। তো আপনারা কি করবেন, প্রথমে ফর্ম জমা দিলেন, ফর্ম জমা দেওয়ার কিছুদিন পরেই আপনারা ফোন করবেন সরাসরি মুখ্যমন্ত্রীতে। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর তারা কিন্তু কিছু স্টেপ নেবে আপনার বার্ধক্য ভাতা পাওয়ার জন্য। আপনাকে আর কিছু করার দরকার নেই, তারা আপনাদের ফর্মটা কিন্তু অ্যাপ্রুভ করিয়ে দেবে এবং টাকা পাওয়ার দোরগোড়ায় আপনাদের ফর্মটা পৌঁছে যাবে। আর টাকা খুব তাড়াতাড়ি ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতার টাকা দুর্গা পুজোর পরই ছাড়া হবে, তার প্রসেস শুরু হয়ে যাবে। এখন আপনাদের অনেক ভিডিও আগেও বানিয়েছিলাম, সেখানে আপনাদের দেখিয়েছিলাম যে এখন বার্ধক্য ভাতা অ্যাপ্রুভের কাজ চলছে, সমস্ত নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। তো এই কাজ মিটে যাবে দুর্গাপুজোর মধ্যেই এবং দুর্গাপুজোর পরেই আপনাদের কোনো সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন এবং বার্ধক্য ভাতা সহ অন্যান্য ভাতাগুলোও যেগুলো পেন্ডিং পড়ে রয়েছে তারও কিন্তু টাকা একসাথেই ছাড়া হবে। তো এই হচ্ছে মোক্ষম সময়। তাড়াতাড়ি টাকা পেতে গেলে আগে ফর্ম জমা করুন যে কোনো অফিসে আপনাদের নিয়ারেস্ট, তারপরে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে সেটাকে চটজলদি অ্যাপ্রুভ করে নিন। বেশি সময় লাগে না, এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের ফর্ম অ্যাপ্রুভ হয়ে যাবে, সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাবে। যখনই পুজোর পরে টাকা ছাড়বে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। বিশ্বাস করুন, এত তাড়াতাড়ি বার্ধক্য ভাতার ফর্ম জমা দিয়ে তাড়াতাড়ি টাকা পাওয়ার ঘটনা খুব কম। তাই আপনাদের যেটা বলছি সেটা মনোযোগ সহকারে শুনলেন এতক্ষণ ধরে, এবারে সেটা কাজে লাগান, সেটা করুন। আপনাদের বার্ধক্য ভাতা আগে যতবার জমা দিয়েছেন সেগুলো ভুলে যান, এখন আবার জমা দিন, আমি যেভাবে বললাম সেভাবে করুন, আপনারা বার্ধক্য ভাতার টাকা পাবেনই পাবেন। আচ্ছা, আরো একজন কমেন্ট করেছিল যে বার্ধক্য ভাতা কি জেনারেলদেরও হয়? হ্যাঁ হয়, আপনাদের একটু আগেই বললাম যে জেনারেলদেরও হয় আর এসসি এসটিদেরও হয়, তো অসুবিধা নেই। ষাট বছর হয়ে গেলেই কিন্তু আপনারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? মহিলা পুরুষ সবার ক্ষেত্রে আর একটা নিয়ম রয়েছে, যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তি হয়ে থাকে তাহলে পঞ্চান্ন বছর হলেই সে আবেদন করতে পারে বার্ধক্য ভাতার জন্য। বুঝতে পেরেছেন? আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমি যে যে স্টেপ আপনাদের বলেছি সেগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে আশা করব আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের বার্ধক্য ভাতা পেয়ে যাবেন। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।